হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি গোপীনাথপুর ইউনিয়নের সবুজ পাহাড়ের পাদদেশে। বিগত আওয়ামী লীগ সরকার আমলে এই পাথরেদার পাহাড় কেটে খান খান করে ফেলেছিল, পরিবেশকে করেছে বিনষ্ট, করেছিল নষ্ট। আজ আমি বেশ কয়েকটি প্রতিবেদন করেছিলাম তৎসময়ে, আর প্রতিবেদন করতে গিয়ে আমার উপরে অনেক ঝড় এসেছিল, তো কিন্তু আমি থামিনি। পাহাড় কাটা প্রতিরোধে আমি অনেকের সাথে এগিয়ে এসে প্রতিবেদন করেছিলাম। আজ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছে এই সে পাহাড়, কিন্তু সবুজ পাহাড়ের সে সবুজের লীলায় আর সেই সবুজ নেই। এখন লাল পাথরের দৃশ্য মনে পড়ে, আঁতকে উঠে মানুষ। আপনাকে দৃশ্যটি দেখানোর জন্যই আমি আবার এসেছি। হঠাৎ এক প্রসঙ্গক্রমে এসে দেখলাম এই পাহাড়টিকে আবার মনে পড়ে গেল। তাই সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশকে রক্ষার জন্য এগিয়ে আসুন, আপনারা কসবা টিভির সাথে থাকুন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।